Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বিপ্লব। বিয়াল্লিশ দিন পর আজকে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন অর্থাৎ কর্মবিরতি, সেই কর্মবিরতির অবসান হলো সিজিও কমপ্লেক্সে, অর্থাৎ স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে গিয়ে সেই আহ যে কর্মসূচি অভিযান সেটা শেষ হলো। আপাতত যে তাদের কর্মবিরতি ছিল সেই কর্মবিরতি শেষ হলেও তারা একটা নির্দিষ্ট কিছুদিন টাইম দিয়েছেন, তারপর যদি তাদের সমস্ত দাবি পূরণ না হয় ফের তারা আন্দোলনে নামবেন, কর্মবিরতিতে নামবেন। নয় আগস্ট যদি দেখা যায় তাহলে আহ যে আরজি করে যে ঘটনা ঘটেছিল সেই দিন থেকে আজ বিয়াল্লিশ দিন, তার মাঝে এগারো দিন স্বাস্থ্য ভবন সাফাই অভিযান তাদের ছিল। সেই সাফাই অভিযানে আহ পুরোপুরি না হলেও কিছুটা হলেও তাদের দাবি মিটেছে। আজকে সিজিও কমপ্লেক্সে গিয়ে বিচারের দাবিতে সেই কর্মবিরতি অভিযান আহ শেষ হবে। এবং অন্যদিকে আজকে কলকাতায় ফের বিয়াল্লিশ দিনের মাথায় বিয়াল্লিশ কিলোমিটার অর্থাৎ আহ একটি রিলে মশাল মিছিল রয়েছে, ছটি পয়েন্ট থেকে সেটি হচ্ছে হাইল্যান্ড পার্ক থেকে শুরু হয়ে শ্যামবাজার পর্যন্ত। এখানে ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষ তারা হাজির থাকবেন। তো এখন প্রশ্ন হলো যে এই যে একটা আন্দোলন, এই যে একটা গণ আন্দোলন, যে আন্দোলনটা আমরা এতদিন দেখিনি, স্বতঃস্ফূর্ত নাগরিক সমাজের আন্দোলন, সেই আন্দোলন কি ক্রমশ থিতিয়ে যাবে? সামনেই পুজোর উৎসব, যেটা মুখ্যমন্ত্রী বলছিলেন যে উৎসবে ফিরুন, আহ কর্মবিরতি তুলে নেওয়ার পরে এবার সকলে তো উৎসবে ফেরার চিন্তা ভাবনা করবেন। আজকে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, কি মনে হচ্ছে বিয়াল্লিশ দিনের পরে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি উঠলো, হ্যাঁ, এই যে একটা আন্দোলন, এই আন্দোলন সাধারণ মানুষকে নিয়ে একটা আন্দোলন, এই আন্দোলন একটা দিশা দেখালো, আগামী দিনে এই আন্দোলনের ফল কি হবে বা কি হতে চলেছে?
নমস্কার। দেখো, এখনো পর্যন্ত তুমি যদি যেটা আমি তুমি সেই যে লাইনটা বললে, এই আন্দোলনের ফল এখনো পর্যন্ত তুমি যদি ফল দেখতে পারো বা বলো, তাহলে chief secretary যে চিঠি ছড়া হেলথ সেক্রেটারিকে দিয়েছে তাহলেই দেখতে পারবে যে বারোটা গাইডলাইন দিয়েছে যে কিভাবে হসপিটালের নিরাপত্তা বাড়াতে হবে, কিভাবে হসপিটালের তোমার জলের অবস্থা কি করতে হবে, সেখানে সিসিটিভি ক্যামেরা কিভাবে বসবে। শুধু সেটা নিরাপত্তা নয়, এমনকি আহ যে রোগীদের জন্য যে ডিসপ্লে বোর্ড থাকাতে হবে, রেফারেল কিভাবে হবে, কেন্দ্রীয়ভাবে হবে, এন্টায়ার নির্দেশিকা সেটাই বেরিয়ে গেছে। বিপ্লব, প্রথমেই মনে রাখতে হবে এরা কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নামেনি, এরা কিন্তু অনেক বড় একটা জায়গায় নিয়ে নেমেছে, সেটা হচ্ছে সংস্কার।
স্বাস্থ্য ব্যবস্থার আমূল সংস্কার চেয়ে এরা আহ, আর কি পথে নেমেছিল। খুব কঠিন পথ। আমরা সেখানে দাঁড়িয়ে এরা কোনো সময় তুমি দেখবে আহ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ সেটা কিন্তু দাবি করেনি, কোনো সময় পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করেনি, তারা আহ পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করেছে, তারা ডিসি সাউথের পদত্যাগ সরানো অপসারণ দাবি করেছে, ডিসি সেন্ট্রালের অপসারণ দাবি করেছে, হেলথ সেক্রেটারি করেছে, স্বাস্থ্যকর্তাদের করেছে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী করেনি। তারা কিন্তু তাদের লক্ষ্যে নির্দিষ্ট আছে। কারণ আমরা যখন আজকে ধরো এখানে প্রতিবেদন করছি, তখন কিন্তু কল্যাণী জেএনএম হসপিটালে তোমার চল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছে এই থ্রেট কালচারের জন্য। সেখানে দাঁড়িয়ে চল্লিশ জনকে ছ মাসের জন্য বলা হয়েছে তারা কলেজে আসতে পারবে না, পরীক্ষা দিতে হবে পারবে কিন্তু কলেজে আসতে পারবে না। এই চল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ ছিল থ্রেট কালচারে। ফলে থ্রেট কালচারটা যে কত জাঁকিয়ে বসেছে সেটা পরিষ্কার। কিন্তু এই ছেলেগুলো শুধুমাত্র শুধুমাত্র তো ধরো এই ছেলেগুলো নয়, আজকে এই ছেলেগুলো যখন রাস্তায় নামলো, আজকে একটা ওই বর্বরোচিত ঘটনার পর, নয় আগস্টের পর, এই ছেলেগুলোর সঙ্গে কিন্তু সারা আহ কলকাতা পথে নামলো। এর পিছনে কয়েক কোটি মানুষের সমর্থন নিয়ে তারা পেছনে নামলো। এবং আজকে যখন আমরা ছেলে এই বর্তমান প্রজন্ম সম্পর্কে আমরা বলি তো যে এরা খুব সেলফিশ, নিজেদের ছাড়া কিছু ভাবে না, নিজেদের নিয়ে চিন্তায় থাকে, পড়াশোনা, এমনকি শেষ বয়সে বাবা মা বৃদ্ধাশ্রমে চলে যায় বা বাবা মাকে দেখে না, টাকা পাঠিয়ে দেয়, নানা নানা কথা হয়। কিন্তু এই ছেলেগুলো নিজেদের আহ তোমার পেশার পরোয়া না করে নিজেদের আর যখন দেওয়ালে পিঠ থেকে গেছে, তারা কিন্তু এই সংস্কারের জন্য নেমেছে। সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু অনেকটা পথ গেছে, অনেকটা পথ গেছে এবং বাঙালিকে ধরে ঝাঁকিয়ে দিয়ে গেছে। এবার ধরো তারা বলেছে, যদিও বন্যা এসেছে, তাদের বিরুদ্ধে অন্যতম অভিযোগ হচ্ছিল যে তারা রাজ্য সরকার বারবার করে কোনো সময় রাজনৈতিক স্ট্যাম্প লাগাতে যাচ্ছিল, কোনো সময় বলেছে উনত্রিশ জন মারা গেছে সব নাকি কর্মবিরতির জন্য, যদিও আদালতে সেটা জানাতে পারেনি, সেটা কোন পেপার কাটিং থেকে সেটা চালিয়ে দিয়েছে, সেটা আদালত তাদের এফিডেভিট জমা দিতে বলেছে যে কিসের ভিত্তিতে উনত্রিশ জন বলছে সেটাও তারা দেখাতে পারেনি। ফলে নানাভাবে সরকার বা শাসক দল তাদের ভাঙতে চাইছে। তুমি যদি দেখো মমতা বন্দ্যোপাধ্যায়,
না, সেখানে আমি নানাভাবে তারা ভাঙতে চাইলেও ভাঙতে পারেনি, কিন্তু কোথাও যেন গিয়ে এই যে যেভাবে কর্মবিরতিটা শেষ হলো, হুম কোথাও একটা মানে শেষ যেদিন আমরা অর্থাৎ আজকে যদি বিয়াল্লিশ দিন বা স্বাস্থ্য ভবনে যেদিন এগারো দিন, দশ দিনের মাথায় স্বাস্থ্য ভবনে যে তাদের তিরপল টানানো হয়েছিল বা চৌকি বা যে সমস্ত বায়ো টয়লেট তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে একটা আলাদা প্রেশার, সেখানেও কোথাও নবম দিনেও আমরা গেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে ভিড়টা ধীরে ধীরে হালকা হচ্ছে, কোথাও যেন একটা কাজে ফিরে যাওয়ার প্রত্যেকের মধ্যে একটা ইচ্ছে ছিল। কিন্তু প্রশ্ন হলো অরূপদা, যে সামনে আবার আমরা আমাদের শারদ উৎসব, আমরা তো সকলে শারদ উৎসবে মেতে উঠব, আমরা কি সেই তিলোত্তমাকে মনে রাখবো? তিলোত্তমার বিচার নিয়ে আর কি কিছু হবে? আবার সেই বিচারের দীর্ঘ প্রক্রিয়া, তদন্তের দীর্ঘ প্রক্রিয়া, আদৌ কি মানুষ মনে রাখবে এই আন্দোলন? কি মনে হচ্ছে?
দেখো, প্রথম জিনিস হচ্ছে এর পরের শুনানি আছে হচ্ছে সাতাশ তারিখ।
হুম
সেখানে এখনো পর্যন্ত তুমি যদি দেখো কোর্টের হিয়ারিং এ আগের দিন যেখানে প্রধান বিচারপতি বলেছেন খুব ভয় আর কি, যেটা তিনি উদ্বেগজনক ভয়ঙ্কর এরকম কথা উনি বলেছেন এবং উনি যে ডিস্টার্ব সেটাই বুঝিয়েছেন। তো এবার নিয়ম অনুযায়ী তিন মাসের মধ্যে চার্জশিট জমা দিতে হবে, এখন ন্যায় সংহিতা অনুযায়ী সেটা জমা দিতেই হবে। তো তার মধ্যেখানে পুজো পড়ছে, তো পুজো তো এবার আমার মনে হয় বিভিন্ন ধরো পলিটিক্যাল পার্টি অভয়ের নামেই চলবে, মানুষকে আর কি সেই উৎসবের অলরেডি তোমার হায়দ্রাবাদ যেটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে তারা কিন্তু বলেছে যে কোনো অনুষ্ঠান তারা এবার করবে না, ফলে অভয়ার জন্য পুজোটা হবে পুজোর মতো করে, কিন্তু কোনো বড় অনুষ্ঠান হচ্ছে না, কোনো উৎসব হচ্ছে না। সেটা আমারও মনে হয় বাংলায় পুজো কমিটিগুলো এবার ওই জৌলুস ভরা পুজো করতে গেলে কিন্তু অনেক প্রশ্নের চিহ্নের সামনে পড়বেন। এবং এই যে ছেলেগুলো আজকে কাজে যোগ দিল, তারা কি বলেছে, একটা এসওপি তৈরি করবে, কোথায় কোথায় খুব জরুরি দরকার সেখানে যাবে, কিন্তু যদি তাদের যে সমস্ত দাবি আছে সেগুলো যদি পূরণ না হয় সাত দিনের মধ্যে তারা আবার ফিরে আসবে। ফলে সরকারের উপরও তো সেটা একটা চাপ বটেই। পাশাপাশি ধরো আজকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত গিয়ে যা তারা যখন শেষ করছে, তার মানে cbi এর উপরেও একটা চাপ আছে। যদি এখনো cbi তদন্তে তারা খুশি, অভয়ের পরিবার খুশি, এখনো পর্যন্ত কিন্তু কোনটা আর কি অনেক চাপে এবার থেকে রাজ্য সরকার এদের কাছে আর কি রাজ্য সরকার যা করার কিন্তু সরকারকে করতে হবে। বিশেষ করে সুপ্রিম কোর্টও বারবার করে বলেছে, লাস্ট দিনের যে তুমি যদি রায়ের কপিটা পড়ো সেখানে কিন্তু বারবার করে বলা হয়েছে যে এদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, যাতে এরা এদের মধ্যে মধ্যে আস্থা আসে যে এখানে কাজ করতে গেলে তাদের উপর হামলা হবে না। তোমাকে বলি, লাস্ট দিন ইন্দিরা জয়সিং চল্লিশ জনের নামের একটি তালিকা কিন্তু তুলে দিয়েছিলেন আদালতে। তো এই যারা এখনো বলেছে যে যারা আরজি করে ঘুরে বেড়াচ্ছে তারা কারা? এই থ্রেট সিন্ডিকেটের মেম্বার। এবং তুমি দেখো ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সেই থ্রেট সিন্ডিকেটের অন্যতম মেম্বার যে তৃণমূল কংগ্রেসের ওখানকার ইউনিট বোধহয় ইনচার্জ, কি নাম, যাকে জিজ্ঞাসাবাদের আওতায় এনেছে, সে ন তারিখ তাকে দেখা গিয়েছিল, সে রাত্রিবেলা অ্যাপের মাধ্যমে হোটেল বুক করেছে। এরকম চল্লিশ জনের নাম আছে সেখানে যারা এই থ্রেট কালচারটা ওখানে চালিয়েছে। ফলে এই যে ছেলেগুলো ফিরে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। দেখো ওই ক্যামেরায় তো আর থ্রেট ধরা পড়ে না, কাউকে পাশ করিয়ে দেওয়া, ফেল করিয়ে দেওয়া, কারণ এর মধ্যেও আজকে আমি তার মধ্যেও ধরো দেখলাম কল্যাণীতে চল্লিশ জনকে যেখানে ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে, তার মানে তো থ্রেট কালচারটা এখনো বিরাজমান।
হুম
তাহলে সেখানে দাঁড়িয়ে দেখতে হবে গভর্নমেন্টকে, দেখার দায় এখন সরকারের, কারণ সুপ্রিম কোর্ট কিন্তু তার উপর নজরদারি চালাচ্ছে। সাতাশ তারিখ কিন্তু রাজ্য সরকার চোদ্দ দিন সময়সীমা দিয়েছে, এন্টায়ার সেটা রাজ্য সরকার যে যে লজিস্টিক সাপোর্ট সেটা দিতে হবে। ফলে আমি কোনো সময় মনে করি না, দেখো কোনো আন্দোলন তো অনির্দিষ্টকাল চলে যেতে পারে না, সেটা সম্ভবও নয়। প্রতিটা আন্দোলনেরই একটা, এখনো তুমি শেষ বলতে পারো না, কিন্তু এদের এরা যারা অ্যাচিভ তারা তারা অ্যাচিভ করতে পেরেছে, যেটা আর কি যে সংস্কার তারা আনতে চেয়েছিল, যে দাবিগুলো তারা তুলেছিল অনেকাংশে সফল হয়েছে। এই প্রথম দেখা গেল যে সরকার কোনো দাবির কাছে মানোয়াতে বাধ্য হচ্ছে। এতদিন পর্যন্ত গত তেরো চোদ্দ বছরে mamata banerjee, কারণ হ্যাঁ তুমি যেখানেই আহ তুমি বলো যে আর কি সিপিকে তো ভালো পদ দেওয়া হলো, দুজন যারা স্বাস্থ্যকর্তা তাদের তো ভালো পদ দেওয়া হলো, কিন্তু সরাতে বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির যে প্রশাসনের, সেটা আর কি তারা একটা কোশ্চেন মার্ক ফেলে দিল যে এদের চাপে সরাতে হয়েছে। কোথায় সরানো হয়েছে সেটা তো পরের ধাপ, প্রথম ধাপ হয়েছে এদের দাবির কাছে মাথা নত করতে হয়েছে প্রশাসনকে বারবার করে। উনি প্রথমবার দেখো দেখা করেনি, nabanna থেকে চলে এলো, পরের দিন আমরা কি দেখলাম, পরের দিনে আবার হলো না, তোদের লাইভ স্ট্রিমিং হবে না রেকর্ডিং হবে এই জন্য হলো না। তারপর আমরা দেখলাম যে ছেলেগুলো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, তারা ফিরে এলো সেখানে দাঁড়িয়ে। তখন যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে তখন mamata banerjee আবার গেলেন, গিয়ে তাদের বসতে বললেন। এরপর ছেলেগুলো আর কি তাদের দাবির মতো শুধু মিনিটসে তারা আহ রাজি হলো, সেই মিনিটসে। আবার পরে দেখলাম যে nabanna এ তারা মিনিট সই করলো না মুখ্য সচিব। ফলে সরকারের যে অস্বস্তি সেটা তো বারবার করেই বোঝা যাচ্ছে। দেখো এই সরকারের বিরুদ্ধে প্রধান অভাব হচ্ছে স্বচ্ছতার, সেই স্বচ্ছতাটা সরকারকে কিন্তু এবার ফিরিয়ে আনতে হবে।
একদম। হুম হুম।
ফলে আমার মনে হয় এই ছেলেগুলো উঠলেও কিন্তু হয়েও হলো না শেষ এরকম, কারণ সব জায়গায় আবার সুযোগ আছে, কারণ এরা একটা প্রতিবাদকে জাগিয়ে দিয়ে গেছেন, জাগিয়ে দিয়ে গেছেন বাংলা জুড়ে, ফলে একটা স্ফুলিঙ্গ জাগিয়ে দিয়ে গেছেন। আমার মনে হয় না এত সহজে যে উঠে গেল বলে দমে যাবে, সেখানে কিন্তু ওরা চলে গেল আর কি, সবার কিন্তু নজর থাকবে এবার।
এখন আমরাও দেখব যে সত্যি এই যে আন্দোলন, যেটা একটা বা বলা যায় যে আমাদের এই বাংলায় একটা যথেষ্ট প্রভাব ফেলেছে। এই প্রথম একটা তেরো বছরের সরকারকে বলা যায় যে কোনো রাজনৈতিক দল যেভাবে নাড়াতে পারেনি, এই জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন, অভয়ার মৃত্যু, আহ এটা কিন্তু নাড়িয়ে দিয়ে গেছে। দেখার যে সাধারণ মানুষ প্রতিবাদ করেছেন, পথে নেমেছেন, সামনে উৎসব, সেই উৎসব কি আবার সেই উৎসবের জোয়ারে সকলে গা ভাসাবে নাকি এই যে আহ অভয়া যে মৃত্যু, সেই মৃত্যুর যে শোক, সেই শোক বয়ে নিয়ে এই উৎসব পালিত হবে, সেদিকেই আমাদের নজর থাকবে। এবং আগামী দিনে মানুষের এই প্রতিবাদ আন্দোলন সত্যি কতটা থাকবে সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।